অভয়া যেই দিন ধর্ষিতা হয়েছে সেদিন আরও দুজন ধর্ষিতা হয়েছে। আমরা আপডেট পেয়েছি সেটা পরে গ্র্যাজুয়ালি মিডিয়ার থ্রুতে। এইভাবে না শাস্তি এইভাবে হয় না। সবার আগে আমাদের প্রত্যেককে না মানুষ হয়ে উঠতে হবে। আমরা যারা বিভিন্ন প্রফেশনে আছি, আমরা বড় বড় লেকচার কপ চাই যে আমরা মানুষ, আমরা শিক্ষিত, আমরা এই ওই। আমাদের ভেতর থেকে আগে শিক্ষিত হতে হবে সবার আগে। প্রতিবাদ করার জন্য যে যার প্রফেশন থেকে প্রতিবাদ করতে পারে এবং জাস্টিসটা না আমার মনে হয় জনগণের ওপর ছেড়ে দেওয়া উচিত। কোনো পার্টিকুলার একটা আসনে বসে সে জাস্টিস বার করবে এটা সম্ভব না, আমার মনে হয় না, এটা আমার মতবাদ। কারণ পড়াশোনাতে আমিও করেছি, মানুষ যেরম করেছেন, নেতা মন্ত্রী যারা জাস্টিস নিয়ে বসে থাকেন, জাস্টিসের মানে তাদের আন্ডারেই তারাই জাস্টিসটা দিতে পারেন। প্রত্যেকটা বেশিরভাগ শহরের মানুষেরা শিক্ষিত, আমার মনে হয় জনগণের ওপর ছেড়ে দেওয়া উচিত। একবার যদি এরকম ধর্ষণ লীলা ধর্ষকরা দেখে, তাহলে তারা বুঝতে পারবে যে ধর্ষণ কি জিনিস, ইভটিজিং করা কি জিনিস, র্যাগিং করা কি জিনিস। যে র্যাগিং এখনও হয়, এখনও হয়, আমার একটি নাটকেই আমি সেটা প্রেজেন্ট করেছি। এভাবে জাস্টিস পাওয়া যাবে না। সব থেকে যারা দুর্বল মনস্ক না, যারা রাস্তায় বেরোচ্ছেন, যেমন আমি আমার খুব ছেলেকে ছোটবেলা থেকে একদম ছেড়ে দিয়েছি, করো, এগো, প্রবলেম দেখো, ফেস করো, প্রতিবাদ করো, দেখো, ফেস করো, প্রতিবাদ। ও ছোট বলে যে ও প্রতিবাদ করতে পারবে না সেটা একদমই না। 10 বছর বয়স, 9 বছর ও পৃথিবী তাকে দেখেছে। তো ও যদি কোনো ভুল কথা বলে ফেলে, কখনো বলে, ও ওর মতো করে প্রতিবাদ করবে ওর জায়গা থেকে। কিন্তু ওই আমার বাচ্চা ছোট, ওকে আমি এই ঝামেলার মধ্যে দিতে দেবো না। কারণ এখন সোসাইটিটা কমপ্লিটলি করাপ্টেড, খুব নোংরামি। মানে আমরা বলি না আমার শহর তিলোত্তমা, একটা রিজন আজকের দিনে দাঁড়িয়ে বলুন তো আমার শহর তিলোত্তমা। অভয়া, নির্ভয়া, তিলোত্তমা যারা এতদিন সবার বাড়ির মেয়ে ছিল, এই প্রশ্নটা আমার সোশ্যাল প্ল্যাটফর্মে করার, তারা সব কোথায় গেল? যারা এত প্রতিবাদ করছিল, পুরো শহর, রাজ্য, দেশের বাইরে প্রতিবাদ চলে গেল, আমেরিকা, ভার্জিনিয়া, লস অ্যাঞ্জেলেস, লোকজন বেরোচ্ছে, তারা কোথায় গেল? বিচার পেয়ে গেছে অভয়ার বাবা মা? আমি না জানি না, একটু জানিয়ে দেবেন আমার পেজে, যে আমার এটা জানা নেই।
ঠিক আছে।